এশিয়ান ইউথ গেমসে হাঁটা প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক জিতে বাড়ি ফিরল মালদার পলাশ মণ্ডল। রবিবার সকালে মালদা ক্লাবের উদ্যোগে তাকে সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার chairman Krishnendu Narayan Chowdhury, West Bengal State Sports অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, মালদা ক্লাবের সদস্য কিশোর ভগত, পদকজয়ী খেলোয়াড়ের কোচ অমিত রায় সহ অন্যান্যরা। এদিন পলাশকে উত্তরীয় পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানানো হয়। 24শে অক্টোবর এশিয়ান ইউথ গেমসে 5000 মিটার হাঁটা প্রতিযোগিতায় 24 মিনিট 48 সেকেন্ড সময় নিয়ে তৃতীয় স্থান অধিকার করে সে। প্রথম এবং দ্বিতীয় হয় চীন। ভারতের হয়ে ব্রোঞ্জ পদক জয় করে পলাশ মণ্ডল। তার বাড়ি মালদা জেলার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের 52 বিঘা গ্রামে। সে বিভূতিভূষণ উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়াশুনো করে। বাবা গয়া মণ্ডল একজন সবজি বিক্রেতা। তার সাফল্যে সারা দেশ এবং রাজ্যের পাশাপাশি মালদা জেলাতেও খুশির হাওয়া। আগামী দিনে তার আরও বড় সাফল্য কামনা করে শুভেচ্ছা জানান মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মালদা ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা পেয়ে আপ্লুত পলাশ মণ্ডল।
এখান থেকে আমরা প্রথমে গেছিলাম, আমি এখান থেকে শিলিগুড়ি গেলাম, বাগডোগরা থেকে আমি প্রথমে ব্যাঙ্গালোর গেছিলাম। ওখানে আমাদের ক্যাম্পে জয়েন করেছিলাম, ওখানে এক সপ্তাহ আমি থেকেছিলাম। তারপরে ওখান থেকে জুনিয়র ন্যাশনাল খেলা ছিল, সেখানে এসেছিলাম আমরা। উড়িষ্যাতে হয়েছিল জুনিয়র ন্যাশনাল। সেখান থেকে খেলার পর 15 তারিখে ফ্লাইট ধরে গোটা মানে ইন্ডিয়া টিম যত কেউ সিলেকশন হয়েছিল সবাই মিলে গেছিলাম আমরা দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়াম। সেখানে আমরা সবাই যত কেউ ক্যাম্পে ছিলাম সবাই গেছিলাম। আমাদের মালদা থেকে আমি এবং মিষ্টি দিয়ে গেছিলাম। তারপরে ওখান থেকে আমাদের ক্যাম্প হলো ব্যাঙ্গালোরে, এই দিল্লিতে কিছুদিন প্র্যাকটিস হলো। তারপরে আমাদের দিল্লি এয়ারপোর্ট থেকে বাহরাইনে নিয়ে গিয়েছিলো। দিয়ে ওখানে 22 তারিখ নয় 23 তারিখ থেকে 26 তারিখ অ্যাথলেটিক্স গেমস ছিল। তো সেখানে আমার খেলা পড়েছিল 24 তারিখ। তো সেখানে সকাল 8টার সময় আমার ইভেন্ট ছিল 24 তারিখে। তো গোটা এশিয়া মহাদেশের মধ্যে এই খেলাটা হয়েছিল। তো অন্যান্য দেশ, অনেকগুলো দেশই এসেছিলো। সেখানে ফার্স্ট হয়েছে চায়না এবং সেকেন্ড চায়না হয়েছে আর থার্ড আমি হয়েছি।
এটা তো খুবই আনন্দের বিষয় যে মালদার ছেলে পলাশ সে ইন্টারন্যাশনাল স্টেজে পৌঁছে গেল। বাইরে জুনিয়র এশিয়াডে সে ব্রোঞ্জ পেয়েছে, 5000 কিলোমিটার না 5000 মিটার, তো অর্থাৎ 5 কিলোমিটার সে রেসে পেয়েছে। মালদা এসছে কালকে। আজকে আমরা একটা মালদা ক্লাবের থেকে একটা ছোট্ট সংবর্ধনা দেওয়া হলো। ডিএসের মাঠে সব ক্লাব টাবকে ডেকে একটা ভালো করে সংবর্ধনা।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।